আবার চলে আসলাম রানা টেলিকমের আরেকটি ভিডিও নিয়ে। টেলিকমের মধ্যে নতুন একটি বিষয়, সেটি হলো টাকা অ্যাড করবেন কিভাবে এটা জানেন না, করার জন্য কিভাবে টাকা অ্যাড করবেন সেটা আজকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের অ্যাকাউন্টে কিভাবে টাকা নেবেন। আর অনেকে বলতেছেন এটার মধ্যে আমার ক টাকা আছে এটা দেখা যায় না। এই যে দেখেন উপরে লেখা আছে ব্যালেন্স, এখানে চাপ দিলে দেখছেন টাকা দেখাইতেছে আমার অ্যাকাউন্টে এখন 930 টাকা 81 পয়সা আছে। টাকা অ্যাড করার জন্য যাবেন অ্যাড মানি, এই যে দেখেন অ্যাড মানি উপরে দিলাম। আপনি এখন কত টাকা অ্যাড করবেন, সেক্ষেত্রে আমি যদি 500 টাকা করি, 500 টাকা করলে এখানে অ্যাড নো, অ্যাড নোতে দিলে রকেট এজেন্ট, পার্সোনাল, উপায়, নগদ, বিকাশ। আপনি যদি যখন পাঠাইতে চান সেক্ষেত্রে রকেটের মধ্যে চাপ দেবেন। নাম্বার হলে এবার দেখেন এজেন্ট নাম্বার দেওয়া আছে, নাম্বারের লাস্টে দেখেন খাতার মতন আছে, এটা আমাদের চাপ দিলে নাম্বার কপি হয়ে গেছে, দেখছেন নিচে লেখা আসছে। আপনি এই নাম্বারটাতে উড্ডু দিবেন, এজেন্ট নাম্বার হলে উড্ডু দিবেন, পার্সোনাল হলে সেন্ড মানি করবেন। করার পরে সেকশন আইডিটা তাদের হোয়াটসঅ্যাপে দিবেন। এই যে ওই যে হোয়াটসঅ্যাপ আইডি, এখানে হোয়াটসঅ্যাপের মধ্যে দিলে তাদের হোয়াটসঅ্যাপ আইডিতে নিয়ে আসবে আপনাকে, তাদের হোয়াটসঅ্যাপ আইডিতে নিয়ে আসছে, গ্রুপের মধ্যে আনি দিয়ে দিবেন। পরে বাইরে আবার তাদের এখানে পার্সোনালে গ্রুপের মধ্যে তাদের একটি নাম্বার দেওয়া আছে, গ্রুপ রানা টেলিকম। এসে দেখেন অ্যাডমিন টোকাবেন, অ্যাডমিন কে আছে, এই যে দেখেন অ্যাডমিন আমি আছি, অ্যাডমিনের মধ্যে যাবেন, পরে উপরে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে তাদের হোয়াটসঅ্যাপ আইডির নাম্বার চলে আসবে, তাদের নাম্বার চলে আসবে। এভাবে তাদের হোয়াটসঅ্যাপে এবারে কন্ট্যাক্ট করবেন, বলবেন যে আমি একটি ব্যালেন্স নিতে চাচ্ছি, এই যে নাম্বার, এই নাম্বারটা, তিনি আপনাকে টাকা অ্যাড করে দিবে। বিষয়টা গেল আপনারা ব্যালেন্স অ্যাড করবেন কীভাবে, এটা হলো। এবারে আপনারা অনেকে ভুল করেন, এখানে এসে বিকাশ, নগদ, রকেট, এগুলো হলো আপনি যদি কেউকে টাকা দিতে চান সেক্ষেত্রে বিকাশ, নগদ উপায়তে টাকা দিতে চান সেক্ষেত্রে এটা ইউজ করতে পারেন, কিন্তু এটার মধ্যে এখনও সার্ভিসটা চালু হয়নি, তাদের সার্ভিসটা এখনও বন্ধ রয়েছে। যে এই অ্যাপ্লিকেশনের মালিক তিনিও দেশের বাইরে, সেই জন্য বিকাশ, নগদ, রকেট উপায়গুলো চালাতে পারতেছে না। এগুলো ইউজ করতে হলে এজেন্ট নাম্বার লাগে, সেক্ষেত্রে তাদের কাছে নাই। আপনি যদি কেউকে অ্যাকাউন্ট খুলে দিতে চান সেক্ষেত্রে দেখেন অ্যাড ইউজার, এখানে দেখেন এবার নাম্বার দিবেন আর নাম দিবেন, আর একটি ইমেল নাম্বার নেবেন, তাকে একটা পিন কি না কি পিন দিবেন, তেনাকে বলবেন পিন দিবেন, পাসওয়ার্ড দিবেন, দিয়ে ওকে দিলে অ্যাকাউন্টটা খোলা হয়ে গেল, তাহলে তিনি করতে পারবে।
এবং কি যদি রানা টেলিকমে আপনার অ্যাকাউন্ট আছে, আরেকজনের কাছে যদি রানা টেলিকম অ্যাকাউন্ট থাকে, আরও একজনের কাছে যদি রানা টেলিকমের অ্যাকাউন্ট থাকে, আপনি তার অ্যাকাউন্টে রানা টেলিকম অ্যাকাউন্টে টাকা সেন্ড মানি করতে পারবেন, সেক্ষেত্রে ফ্রিতে পাঠাতে পারবেন। তো যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলছে সেই নাম্বারটা টাইপ করবেন, ট্রানজ্যাকশন করে দিয়ে দিবেন, কত টাকা দিবেন, অ্যামাউন্ট দিবেন, পিন হিসাবে পিন দিবেন, টাকা চলে যাবে তার অ্যাকাউন্টে। দুই বিষয় চলে গেল। অনেকে বোঝেন না, আমরা একটা রিচার্জ দিছি, রিচার্জটা গেছে না বা যায়নি, এটা বুঝতে পারেন না। এখানে দেখেন লেখা আছে HISTORY, এটার মধ্যে দিবেন। দেখেন আমি রিচার্জ ক টাকা দিছি আজ কদিনে আমি কটা রিচার্জ দিছি সেগুলো দেখাচ্ছে। আমি একটা নাম্বারে এখন 50 টাকা রিচার্জ দিছি, আমার থেকে কাটছে 540 টাকা, 8 টাকার মতন আমার লাভ হয়েছে, 8 টাকার মতন লাভ হয়েছে। একটি নাম্বারে 598 টাকা দিছি, কাটছে টাকা 89 টাকা কাটছে আমার থেকে। তো এখানে আমি 9 টাকার মতন লাভ পাইছি। এরকম আপনারা লাভবান হতে পারবেন রিচার্জের বিজনেসটা করে। যারা রিচার্জের বিজনেস করবেন অবশ্যই লক দিবেন। অ্যাকাউন্ট যদি খুলতে না পারেন আমাদেরকে বলবেন, তাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন, দিলে তারা হেল্প করবে আপনাকে যদি লাইনে থাকে। আর এটা রিচার্জ আপনি যদি একটা নাম্বারে রিচার্জ দেন 5 সেকেন্ডের ভিতরে রিচার্জ কমপ্লিট হয়ে যায়। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।